আমাদের একটি টেলিফোন এসেছে, আমরা টেলিফোনটা একটু নিয়ে কথা বলতে চাই।
জি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কে বলছেন, পরিচয় জানিয়ে কথা বলুন।
জি, আমি ফরিদ হোসেন বলছিলাম, মতিঝিল সাউথ ব্যাংক থেকে।
জি, মতিঝিল সাউথ ইস্ট ব্যাংক থেকে ফরিদ হোসেন, বলুন, আমরা শুনছি আপনাকে।
জি, আমি একটু মনিরুজ্জামান অপূর্ব ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছিলাম।
জি নিশ্চয়ই, অপূর্ব ভাই শুনছেন, কথা বলুন।
জি ফরিদ ভাই বলেন।
জি, আপনাকে একটু বোধহয় জোরে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ ফরিদ ভাই বলেন, শুনছি আপনাকে, শুনছি আমি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন?
অপূর্ব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি, আমি ফরিদ হোসেন বলছিলাম south east bank card division থেকে।
Thank you ভাই। জি জি বলেন।
জি, আপনার লাইভ প্রোগ্রাম শুনতেছিলাম।
Thank you, thank you.
জি, অনেক ভালো লাগছে। আসলে আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে
জি বলেন।
জি অপূর্ব ভাই, আপনি তো একজন গুণী সংগঠক, নতুন উদ্যমের কারিগর। তো আসলে আমরা আপনার কাছ থেকে নতুন এই আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে বাংলা সিনেমা জগৎ যেটা 94 থেকে শুরু করে যে চলচ্চিত্র জগৎ একটা দ্বারপ্রান্তে উঠে গেছে, আজকে কিন্তু বাংলাদেশের তলানিতে চলচ্চিত্র জগৎটা।
জি জি হুম, তা তো অবশ্যই।
আমি প্রেক্ষিতে বলতে চাই যে আপনি একজন গুণী সংগঠক এবং আপনার অনেক কালচার প্রোগ্রাম আমি নিজে দেখছি, আপনার সাথে থাকতে পেরে ধন্য মনে করছি। আমরা আসলে আপনার কাছ থেকে জানতে চাই বাংলাদেশের উদ্দেশ্যে আগামী দিনে আপনি কি এমন কি ধরনের নিয়ে আসতেছেন মিডিয়া জগতে, যেটা আসলে বাংলাদেশের মানুষ আপনার মতো একজন সংগঠককে দেখতে চায় রূপকার হিসেবে চলচ্চিত্র জগৎ, মিডিয়া জগৎ, সাংস্কৃতিক
জি জি
জি, মিস্টার ফরিদ, আপনার
জগৎ।
জি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
কথাগুলো আমরা বুঝতে পেরেছি, আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে থাকুন, অনুষ্ঠানটি দেখতে থাকুন।